কেমন আছো বন্ধুরা? আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক দারুণ মজার Bangla Cartoon গল্প। গল্পটা শুধু মজা নয়, বরং শেষ পর্যন্ত দেখার পর তোমরা একটা অসাধারণ শিক্ষা পাবে, তাই মনোযোগ দিয়ে দেখো। একটা নদীর ধারে থাকত এক কুমির। বড়সড় ভারী শরীর, দেখতে ভয়ঙ্কর হলেও আসলে সে ছিল ভীষণ বোকা। সারাদিন মাছ কাঁকড়া ধরতে চাইত, কিন্তু কখনো ঠিকমতো ধরতে পারত না। অনেক সময় শিকার হাতছাড়া হয়ে যেত, তাই তার পেট সব সময় খালি থাকত। একদিন দুপুরে কুমিরটা নদীর ধারে এসে শুয়ে রোদ পোহাচ্ছিল। তখনই গাছের ডালে বসে গান গাইছিল এক ছোট্ট পাখি। পাখিটার নাম ছিল টুকি। টুকি ছিল খুবই চালাক, আর সব প্রাণীরা জানত সে মাথা খাটিয়ে সমস্যার সমাধান করে। কুমির টুকিকে দেখে বলল, এই পাখি, তুমি তো সব সময় খাও, গান গাও, মজা করো, আমার জন্য একটু খাবার এনে দেবে? আমি খুব ক্ষুধার্ত। টুকি মিষ্টি হেসে বলল, খাবার পেতে পারো, কিন্তু তার জন্য আমার কথা শুনতে হবে। কুমির রাজি হল। সে ভাবল, আহা, ছোট্ট পাখি কী বা করতে পারে, আমি ওকে ফাঁকি দিয়ে শিকারও করতে পারি। টুকি বলল, শোনো, নদীর ওপারে অনেক ফলের গাছ আছে, যদি তুমি আমাকে পিঠে করে নিয়ে যাও, আমি তোমাকে সেই গাছ দেখিয়ে দেব। বোকা কুমির সাথে সাথেই রাজি হয়ে গেল। সে ভেবেছিল, ভালোই হলো, গাছও দেখব, আবার ছোট্ট পাখিটাকেও শিকারও করব। কুমির পাখিকে পিঠে তুলে সাঁতরে চলল। প্রথমে ধীরে ধীরে, তারপর মাঝ নদীতে গিয়ে হঠাৎ থেমে বলল, হা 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 হা, ছোট্ট পাখি, আমি তোমাকে খাওয়ার জন্যই নদী পাড়ি দিচ্ছি। তুমি কি ভেবেছিলে আমি এত বোকা? চালাক টুকি একটুও ভয় পেল না। সে শান্ত গলায় বলল, আহা কুমির ভাই, যদি খেতে চাও তবে খাও, তবে একটা সমস্যা আছে। আমার মাথায় থাকা বুদ্ধিটা তো আমি গাছেই রেখে এসেছি। তুমি চাইলে আমাকে আগে আবার তীরে নিয়ে যাও, আমি মাথাটা নিয়ে আসব, তারপর তুমি আমাকে খেতে পারো। কুমির একটু ভেবে বলল, ওহ তাই তো, মাথা ছাড়া আবার খাওয়া যাবে কি করে? আগে মাথা আনুক। তারপর কুমির টুকিকে নিয়ে আবার গাছের তীরে ফিরে এলো। টুকি ডালে লাফিয়ে উঠে হেসে বলল, কুমির ভাই, তুমি সত্যিই অনেক বোকা। বলো তো, মাথা কি কখনো শরীরের বাইরে রাখা যায়? কুমির লজ্জায় চুপ মেরে গেল। তখনই সে বুঝল যে সে পাখির চালাকিতে ধরা খেয়েছে। জীবনে টিকে থাকতে হলে দরকার বুদ্ধি, চতুরতা আর সতর্কতা। শক্তি দিয়ে সবকিছু জেতা যায় না, কিন্তু মস্তিষ্ক দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। তোমরা যদি আরও মজার সাথে শিক্ষণীয় Bangla Cartoon গল্প শুনতে চাও, তাহলে আমাদের সাথে থেকো। প্রতিটি গল্পই তোমাদের জন্য নিয়ে আসবে আনন্দ আর নতুন শিক্ষা।